পরিবেশ দিবসকে সামনে রেখে পাঞ্জল এবং বিনশিরা পঞ্চায়েতে বৃক্ষরোপণ এবং প্লাস্টিকের কুপ্রভাব বিষয়ক সচেতনতা সভা। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের 2 নম্বর পাঞ্জল গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর বিনশিরা পঞ্চায়েতের একাধিক গুরুত্বপূর্ণ এলাকায় আজ বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়। পাশাপাশি স্থানীয় জনগণকে প্লাস্টিকের কুপ্রভাব এবং গাছ লাগানোর উপকারিতা সম্পর্কে সচেতন করে তোলা হয়। এদিন পানাজল গ্রাম পঞ্চায়েতের ফতেপুর পঞ্চসাথী সন্নিকট স্থানে বৃক্ষরোপণ করা হয়। এই কর্মসূচিতে যোগদান করেন পাঞ্জল গ্রাম পঞ্চায়েতের ভিআরপি, ভিসিটি গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং কর্মচারী সহ অন্যান্যরা। অন্যদিকে বিনশিরা গ্রাম পঞ্চায়েতের বিনশিরা তিয় সালাস এলাকায় বৃক্ষরোপণ এবং সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জনপ্রতিনিধি এবং সরকারি আধিকারিকগণ। পাঞ্জল এবং বিনশিরা থেকে হিলি নিউজ বাংলার বিশেষ প্রতিবেদন।
বিনশিরা গ্রাম পঞ্চায়েতের বিনশিরা এবং সালাস গ্রামে আজকে আমরা বিশ্ব পরিবেশ দিবস পালন করলাম। এখানকার সাধারণ মানুষ, মায়েদেরকে নিয়ে এবং পুরুষদেরকে নিয়ে। তাদেরকে শুধু আমরা আজকে এই বিশ্ব পরিবেশ দিবসে এইটুকু বলতে চাই যে প্রকৃতিকে রক্ষা করতে হলে সবার আগে গাছ লাগাতে হবে, আর গাছ লাগালেই প্রকৃতি সবুজায়ন হবে, প্রকৃতি সুন্দর সুস্থ থাকবে।